তোমার 10টা কি 10টা 2 এরকম। তো আজকেও সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন স্নানও হয়ে গেছে, পুজো করব, তো তারপরে পড়াশোনা করবো। তো চলো। হ্যাঁ।
মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, অন্য কিছু দাদু খাবে না মিষ্টি?
তো বন্ধুরা ঠাম্মা কি বলছে তোমরা শুনে নাও।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? খাওয়া দাওয়া করে উঠলাম, হাঁপিয়ে গেছি। তা আজকে আমার নাতনি সকাল থেকে কোনো কিছু বলতে আসেনি, তা এখন খাওয়া দাওয়া শেষে বলতে এসছে। তা
রিচার্জ ছিল না, বাবা মেরে দিল, এই ভালো।
আমি বারবার আমার মোবাইল খুঁজছি, দেখি কি ছেড়েছে কি ছেড়েছে। আর ছাড়লে তো আমার কাছে আসেই। আমি হয়তো আজকেই বলবো কিছু, এরপরে আবার কদিন থাকবো না,
গোপালের পুজোটা দিয়েও দেওয়া যেত, আমার শরীর খারাপ।
কদিন থাকবো না, সে কদিন যদি আমাকে ভিডিও কল করে তবে কিছু বলবো, তাছাড়া আর কি বলবো। আজকে
আজকে কি লোকনাথ বাবার জন্মদিবস?
জন্মদিবস না, আজকে জন্মদিবস ভাদ্র মাসে।
ওই জন্মাষ্টমীর দিন নাকি?
ঠিকই। হ্যাঁ,
বলছে দিদি চললাম বৃন্দাবন, এছাড়া আর কোনো উপায় নেই, আর বোধহয় ফেরা হবে না।
আমার লোকটা থাকতে পারলো না, আপনাদের এক ঝলক দেখা দিয়ে গেল। ওই লোকটাই আমার লোক, ওইটাই আমার লোক।
ওই যে মোদি তো, পুরো মোদি।
হ্যাঁ, মোদির মতোই দেখতে। আর আমি যদি মমতার মতো হতে পারতাম তাও তো হতো,
তোমাকে ঢুকতেই দিতাম না।
কিছুই করতে পারলাম না সারা জীবনে। মোদিবাবুকে নিয়ে কোনো রকম সংসারটা কাটিয়ে যাচ্ছি। আর কি বলবো, আজকে রান্না বান্না সব হয়ে গেল।
কি রান্না করেছো?
ডিমের ঝোল করলাম, আর কাঁঠালের ঝাল করলাম, আর পাটের শাক ভাজা করলাম। খেয়ে উঠলাম, কেবলই খেয়ে উঠলাম।
মন্দিরে যাবে না?
যাবো 4টের দিকে যাবো, নিমন্ত্রণ করে গেছি, একবার না গেলে হয়। বাবা লোকনাথের অনুষ্ঠান বলে কথা, সেখানে তো যেতেই হবে, বাবার আশীর্বাদ নিতে হবে।
আমি শুনেছি লোকনাথ বাবা বলে যে যেটা চাওয়া হয় সেটা পাওয়া হয়। তো আমি যাব ওনার কাছে, কিছু চাইবো, যদি আমার পূরণ হয় সেই জিনিসটা।
না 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 না, উনি তা বলেন না। উনি বলে মানে যেখানে যেখানে বিপদে পড়বে, যেভাবেই বিপদে পড়ো না কেন, ওনাকে স্মরণ করলে উনি উদ্ধার করবে।
তো গোপালের পুজোটা দেওয়া যেত।
সেটাই, হ্যাঁ, যেমন করে হোক উনি উদ্ধার করবে, উনি এই কথা বলেন।
যেখান থেকেই থাকুক না কেন উদ্ধার করবে।
আর এখন আমি যদি বলি আমি ওই হীরের কাঞ্চন অমুক কিছু চাই, তাহলে সেটা তো যা চাই তাই পাওয়া যাবে যদি হয়।
না না, ওসব কিছু চাবো না।
তাহলে যদি যারা রোগী মানুষ তারা তো ওইটাই চাইবে। আমার চাওয়া আমি যেন তাকে স্মরণ করে।
করতে পারি জেনারেল
না, আমার ওইটা জানা, আমি বলছি আমার ছোট্ট একটুখানি স্বপ্ন আছে, জাস্ট ভালো করে পড়াশোনা করে একটু নিজের পায়ে দাঁড়ানো, ওটা যেন হয়ে যায়।
হ্যাঁ, ওটা বাবা বলবে তুমি ভালো করে পড়াশোনা করো, আমি না দিলেও তোমার হবে।
যাবে তো সর্দার বাবা।
হ্যাঁ, বাবা তাই বলবে, লোকনাথ বাবা বলবে তুমি ভালো করে পড়াশোনা করো, আমি না দিলেও তোমার হবে। সেই জন্য নিজের হাতে পড়াশোনাটা রেখে ঠাকুরের অবশ্যই শরণ নিতে হবে, ঠাকুরের ইচ্ছা মতো চলতে হবে, তার স্মৃতি জপ সব করতে হবে, ঠাকুরকে মাথায় রেখে সারাক্ষণ চলাফেরা করতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু নিজেকে খাটতে হবে, ঠাকুর খেটে দেবে সেটা না। দাঁত ভেঙে গেল?
কই দেখি, ই কর ই কর,
ওই দেখি দাঁত, ওই দেখি দাঁতটা, এটা দাঁত,
দাঁত না ওটা মিশ্রি।
লোকনাথের মিশ্রি দাঁত ভেঙে গেল। ভগবান, লোকনাথের মিশ্রির দ্বারা মুখ খেতে খেতে বলছে দাঁত ভেঙে গেল। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত, বাই।
তো বন্ধুরা, আমি জেঠিমা মানে বাড়ির সবাই মিলে যাচ্ছিলাম লোকনাথ বাবার মন্দিরে প্রসাদ খেতে। তো তার জন্য আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো মোবাইলে আমি কিন্তু নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বুঝতে পারছিলাম না যে আমার চুলটা কত বড় হয়েছে। তারপরে ফোনে ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে চুলটা আমার মাঝ অবধি হয়ে গেছে। তো এই আমার বইপত্র কিন্তু বিছানায় ছেটানো রয়েছে, তার কারণ আমি মানে পড়তে বসেছিলাম, তো তারপর স্নান পুজো করে চলে গিয়েছিলাম মন্দিরে, তার জন্য ওখানটা ওইভাবে ছেটানো রয়েছে বইটা, মানে গোছানোর সময় পাইনি। তো এই যে বোনও রেডি হয়ে গেছে, এই যে দেখো তোমরা, ও তোমাদের বলে দিল যে লোকনাথ মন্দিরে প্রসাদ খেতে যাচ্ছে। আর আমি কিন্তু ওর দিকে তাকিয়েছিলাম, আর আমি মাকে বলছিলাম তুমি আমার দিকে তাকাচ্ছ, আমার দিকেই বারবার ক্যামেরাটা নিয়ে আসছো কেন? তো মা তো নিয়ে আসবেই আমার দিকে ক্যামেরা, এটা জানা কথা। সো গাইজ দেখো, ওরে বাবা রে বাবা, কি ভিড় মাইরি, কি ভিড়, প্রচণ্ড ভিড়। মানে কিভাবে যে বসেছি আমি প্যান্ডেলে, এটাই মানে বাবা লোকনাথের অনেক কৃপা যে তার ইচ্ছেতে আমরা বসতে পেরেছি, না হলে আমরা সিট জীবনে পেতাম না, আমাদের দাঁড়িয়েই থাকতে হতো। তো গাইজ অনেক কষ্ট করে আমি আর দাদা কিন্তু বসে পড়েছিলাম, আর অনু সিট পাইনি বলে দেখো কি করছে, আহারে বেচারা সিট পায়নি গো। তো ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম। এখানে জ্যাঠার জেঠি দাঁড়িয়ে আছে, কারণ ওই যে আঙ্কেলরা বসে। সো গাইজ তোমরা এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ফার্স্টে ভেবেছিলাম রোল। তো আমার কিন্তু আজকে মনটা একটু খারাপই হয়ে গেছে, কারণ আমি ভাবছিলাম যে বাবা আমার জন্য এগরোল নিয়ে এসছে, অথচ আজকে আবার সোমবার। তো ওটা যখন আমি খুলি তখন দেখি যে ওটা গামছা রোল করা, মানে তখন আমার এত হাসি পেয়ে গেছে আর এত রাগ হয়ে গেছে, আর তার সঙ্গে মনটাও খারাপ হয়ে গেছে। আমি বলছি কি এসব।
তো যাই হোক, অনেক হাসি ঠাট্টা করার পর সব কিছু। গাইস, কেমন লাগলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। বেশি বড় দিতে পারিনি, কারণ মানে আমি একটু বিজি ছিলাম তার জন্য। আর মিনি ব্লগ তো বেশি বড় দিলে ভালো লাগবে না, তার জন্য ছোট্টর উপর একটা মিনি ব্লগ দিয়ে তোমাদের কাছে শেষ করে দিলাম। তো আজকে সোমবারের পুজো কমপ্লিট, বাবা লোকনাথের মন্দির থেকে প্রসাদ খেয়েও চলে আসলাম আমরা। তো বন্ধুরা, অনেক গরম লেগে গেছে, ঠাম্মার ঘরে এখন বসে বসে একটু ফোন দেখছি, তারপরে আবার পড়তে বসতে হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যাতে মানে আমি আরও এগোতে পারি। আর জানো তো, তোমাদের কমেন্ট আর তোমাদের লাইক আমাকে ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে। আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো এবং বেশি বেশি করে লাইক করো এবং শেয়ারটাও করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, বাই।